এই যে ব্রাহ্মণরা কি ধান উৎপাদন করতে পারে, চাল উৎপাদন করতে পারে, কাপড় উৎপাদন করতে পারে, কোনো কিছু উৎপাদন করতে পারে? মাংস, খাবার, গরু, বাছুর কিচ্ছু না। তারা শুধু বিদ্যা চর্চা করতে পারে।
জ্ঞাপন করি। আমাদের সামনে উদ্যত হস্তে যে চিহ্নটি রয়েছে, একটা পেন হাতে, শৃঙ্খলিত হাত, পেন, কলম, অর্থাৎ দলিতদের সঠিক ইঙ্গিত বহ একটা এই চিহ্নটি। আমাদের হাত এখনো বলা যেতে পারে মুক্ত হয়নি। আমরা লিখছি, লেখার চেষ্টা করছি। যদি সত্য কথা লিখি তাহলে দলিতের ইতিহাস আপনারা জানেন, সে পরিণতি আপনার জন্য অপেক্ষা করবে।
তারা প্রথম এটা ভাবেনি, কিন্তু যখন একসঙ্গে ষাট লক্ষ লোককে একেবারে নিধন করে দিল, তখন তারা কিন্তু বুঝতে পারলো যে আর আমাদের কোনো পথ নেই। কেউ পালালো, কেউ ওখানে রইল। কারা আপনাদের সামনে গলা টিপে ধরতে আসছে আপনারা বুঝে নিন। এত আইনের দরকার কি? কংগ্রেস আমলে এত আইন ছিল না তো, তাতে কি আমরা বাস করতে পারছিলাম না? তার আগে এত আইন ছিল না তো? এই আইনগুলো করছে কিন্তু তারা আমাদের গলায় সাত পাকে বেঁধে আমাদের নীল সাহিত্য মেলায় কেবল দলিতরা না।
তবে আন্তরিকতার সঙ্গে আমন্ত্রণ জানানোর জন্যে সেই উদ্যোগপতিদের আমি সশ্রদ্ধ নমস্কার জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এখানে মন্ত্রী মহোদয়দের উপস্থিত হওয়ার কথা ছিল, যে কোনো জরুরি কারণে তারা উপস্থিত হতে পারেননি, এটা আমাদের পক্ষে অত্যন্ত দুঃখেরও বটে। তবু যারা এই দলিত সাহিত্য সাহিত্য একাডেমির সভাপতি, অন্যান্য মাননীয় সদস্যবৃন্দ, বহু সুনামখ্যাত লেখক, সাহিত্যিকবৃন্দ, দলিত সাহিত্যের স্রষ্টা এবং এখানে উপস্থিত অসংখ্য সংস্কৃতিপ্রেমী মানুষ, তাদের প্রতি রইল আমার অভিনন্দন, শুভেচ্ছা, নমস্কার।
ভাওয়াইয়া ভাটিয়ালি ঝুমুর গানের তালে, বাউলের এক তারা ঢোল ধামসা মাদল বলে। ভাওয়াইয়া ভাটিয়ালি ঝুমুর গানের তালে, বাউলের এক তারা ঢোল ধামসা মাদল বলে। দলিতের মুক্তি নাচে উড়ছে সেই নিশা, দলিতের মুক্তি নাচে উড়ছে সেই নিশা। এলো রে এলো সময় গাইব মোদের গান, এলো রে এলো সময় গাইব মোদের গান। মহুয়ার মাতাল হাওয়া উজান গাঙে বা, শুনি ওই পলাশ বনে খুশির কলতান।
শ্রীমতী পুষ্প বৈরাগ্য অতি পরিমিত কথনে আপনাদের অনুভব জ্ঞাপন করুন।
প্রথমে আমি আমার শ্রদ্ধা জ্ঞাপন করব যাদের জন্য এই মঞ্চে আমি দাঁড়িয়ে দুটি কথা বলছি, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, বাবা সাহেব ডক্টর আম্বেদকর, তাদের পাদপদ্মে আমার শতকোটি প্রণাম। শ্রদ্ধা জানাই আজকে মঞ্চে উপবিষ্ট পশ্চিমবঙ্গ দলিত সাহিত্য একাডেমির সভাপতি, সহসভাপতি, আজকের উদ্বোধক এবং বাংলা পশ্চিমবঙ্গ দলিত সাহিত্য দলিত সাহিত্য একাডেমির সমস্ত কর্মকর্তাবৃন্দ সকলকে আমার শ্রদ্ধা। আমার সামনে যারা আছে তাদেরকেও আমার শ্রদ্ধা। আমি দু মিনিট বলেছিলাম, বোধহয় এক মিনিট হয়ে গেছে, তিন মিনিটের মধ্যে বলবো। আমাদের আজকে আমি হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের কথা এই জন্যই উচ্চারণ করলাম, যখনই আমি বা আমরা জ্যোতিরাও ফুলের কথা উচ্চারণ করব, সাবিত্রীবাইয়ের কথা উচ্চারণ করব, সাথে সাথে আমার উচ্চারণ করতে হবে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, শান্তি মাতা এবং সত্যভামা দেবীর কথা।
পশ্চিম প্রান্তে, ভারতবর্ষের পশ্চিম প্রান্তে তারা আন্দোলন করেছিলেন শিক্ষার জন্য, সমস্ত অধিকারের জন্য। ভারতের পূর্ব প্রান্তে যেখানে কলকাতার যে জাগরণ ঘটেছিল, নবজাগরণ ঘটেছিল, সেই জাগরণের কণা মাত্র সেখানে পৌঁছায়নি। সেই ডোবা, নদী, জঙ্গল অঞ্চলে সেই জায়গার নবজাগরণ এনেছিলেন হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর মতুয়া ধর্ম আন্দোলনের মাধ্যমে, যেটা প্রতিবাদী আন্দোলন, মানবতাবাদী আন্দোলন। আজকে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর যদি শিক্ষা আন্দোলন না করতেন, যদি শিক্ষিত না হতেন সেই সময়কার মানুষ, তাহলে আজকে বাবা সাহেবকেও গণপরিষদে বাংলা থেকে পাঠানো যেত না। তাই হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর আমার সবার আগে আমি উচ্চারণ করব। আমি বাবা সাহেব জয় ভীম, এটা আমি বারবার উচ্চারণ করব, যার জন্য ভারতবর্ষের সংবিধান আমরা পেয়েছি। যদিও সেই সংবিধান বারবার কেটে দেওয়া হচ্ছে, ছিঁড়ে টুকরো টুকরো করে দেওয়া হচ্ছে, মনুবাদ সেখানে এসে হাজির হচ্ছে। এখন কি বলা হচ্ছে? সংবিধানকে ন্যায় সংহিতা বলা হচ্ছে। সারা ভারতবর্ষ।